যদি সাকিবের সাথে সাকিব যখন আসলো।
হ্যাঁ অবশ্যই।
আ এখনো ওভাবে আসলে বা যেহেতু বা একটা খেলার ভেতরে আছি, ওভাবে চিন্তা করা হয়নি।
আসসালামু আলাইকুম কাপ্তান সাহেব, আসসালামু আলাইকুম বাংলাদেশের ক্যাপ্টেন।
আর আহ, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম। ক্যাপ্টেন, ক্যাপ্টেন একটাই, ক্যাপ্টেন হলো একটাই, ওটা হলো মাশরাফি মুর্তজা, বুঝছেন?
হুম আচ্ছা শোন, সবারে সরি বল আগে, সরি বল। আমি তো খুব এক্সপার্ট এই বিষয়ে, তুই তো সব সমস্যার তুই বাদায় দিস.
আহ, ভাই আমি বাজাই দিই ভাই, কিছু কিছু আমার প্রশ্ন আছে বুঝছেন ভাই। আহ, ধরেন আমরা এমনি মন টন সবারই খারাপ থাকে, তো আমাদের ইনসাইড স্টোরিটা যদি একটু শুনতে পারে ওরা, তাহলে কিছুটা হলেও কিছুক্ষণ জন্য হলেও ওরা একটু হ্যাপি হবে, তাই যেটা আমি মনে করি।
আলটিমেটলি আসলে হ্যাঁ, তোরা তো অত কাছাকাছি পাসনি একটা ব্যাপার। যদি সাকিবের সাথে সাকিব যখন আসলো,
হ্যাঁ অবশ্যই। আমি আল্লাহ জানে আপনার সাথে বেয়াদবি করছিলাম না কি করছিলাম, আপনি আমার এখনো ভাই আমার সাথে এগুলো কেন করেন আপনি? আমি আমার প্রশ্ন হলো এটা যে কেন আমার সাথে করেন এগুলো?
তোর সাথে না, আজব ব্যাপার, তোর সাথে আমার দেখতাম, তোর সাথে আমার প্রত্যেকটা বিষয় নিয়ে তোর সাথে আমার ডিসএগ্রি হবে, but we always been a good friend.
না না। হ্যাঁ
খালি তোর জন্য বললে তো সেটা সেলফিশ এর মতো হয়ে যাবে। আমি টিমের জন্য হলেও চেয়েছি যে তুই সবসময় রান কর, ওপেনার যারা আছে তাদের ভিতর তুই সিনিয়র। না, এরপরে তুই শোন, এরপরে তোর আমি বলে রাখতেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তুই দেখবি যে অনেক রান করতেছিস। কারণ তোর তোর সব থেকে একটা জিনিস খারাপ লাগতো, আমি তোকে সবসময় বলতাম যে তুই কেন ক্যাপ্টেন্সি করবি না, <clears throat> কেন?
হ্যাঁ।
আর আমি তোকে সবসময় বলছি যে তোর ভেতরে যে লিডারশিপ আছে, সো তোর ভেতরে সব লিডারশিপ আছে, আমার কথা হচ্ছে তুই কেন নিতে পারবি না? এটা তো বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তোকে ক্রিকেট বোর্ড দেয় দিক আর না দিক, it's doesn't matter, এটা ক্রিকেট বোর্ডের ব্যাপার। কিন্তু লং তোকে দিয়েছে, তুই সুন্দরভাবে গ্রহণ করবি না, এটা হয় না। আমি আম শিওর যে তুই এখন তোর কাজ বাজ, তোর কথা, তোর লিডারশিপ দেখে আমার কাছে মনে হচ্ছে you in right track, এবং ইনশাল্লাহ বাংলাদেশ ক্রিকেট will মানে নেক্সট স্টেপে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যাবে তোর হাত ধরে।
এতক্ষণ আমরা যে লাইভ ভিডিও দেখলাম সেটা কিন্তু অনেক পুরনো, আর এই পুরনো ভিডিওতেই মাশরাফির কথাগুলো খুবই মনে ধরেছে। কেননা বর্তমানে বাংলাদেশের দলের যে অবস্থা, তাতে তামিম ইকবালের মতো একজন অধিনায়ককে প্রয়োজন, একজন ওপেনারের প্রয়োজন। বাংলাদেশ দল বরাবরই ওপেনিং এ ব্যর্থতার পরিচয় দিয়ে আছে, তবে তামিম ইকবালকে এমন মুহূর্তে দলে ফেরাটা খুবই প্রয়োজনীয়, কেননা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। দর্শক, এই মাস শেষে পহেলা জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর এই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দল নিয়ে এখন চলছে টালমাটাল অবস্থা, যেখানে ইনজুরির কারণে বাদ পড়তে যাচ্ছেন তাসকিন আহমেদ। দলের আরো বেশ কয়েকজন খেলোয়াড়কে ছাড়াই বিশ্বকাপ দল ঘোষণা হতে যাচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপে তামিম ইকবালের অধিনায়কত্বে যদি বাংলাদেশ খেলতো আপনার কাছে কেমন লাগতো জানাবেন ভিডিওর comment বক্সে।